এই ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার্স তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলাকে দেখছেন, ওনার নাম হচ্ছে রীতা শিকদার, ওনার বয়স ফর্টি টু। উনি যে কষ্ট নিয়ে আমার কাছে এসছে, সিভিয়ার লো ব্যাক পেইন নিয়ে আমার কাছে এসছে এবং সাথে সমস্ত জয়েন্টে পেইন। এই প্রবলেম প্রবলেমগুলো উনি ভুগছে চার বছর ধরে। আর সাথে আছে ওনার ওনার ফেসের মধ্যে আছে ব্ল্যাকিশ পিগমেন্টেশন আছে, এই যে মক্সপট রয়েছে। আর সাথে গ্যাস অম্বলের সমস্যা, গলা বুক জ্বালা, ফ্ল্যাটুলেন্স, মুখ টক এগুলো রয়েছে, দাঁত টক হয়ে যায়, এগুলো উনি দীর্ঘদিন ধরে ভুগছেন। ওনাকে আমি সিলেকশন করেছি মেডোরিনাম। মেডোরিনাম আমি ওনাকে কেন সিলেকশন করেছি আমি বুঝিয়ে দিচ্ছি। ওনার পার্সোনাল হিস্ট্রিতে ওনার রয়েছে, ওনার ইউটেরাইন ফাইব্রয়েড অপারেশন ছিল, আর ওনার ইউরিনে বার্নিং আছে, হট পেশেন্ট আছে। আপনার শীতটা বেশি না গরমটা বেশি?
আমার গরমটা বেশি।
খেতে ভালোবাসে, মাংস খেতে ভালোবাসে, টক খেতে ভালোবাসে, লবণ খেতে ভালোবাসে, আর আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ঠিক বলছি তো?
হ্যাঁ
এগুলো পছন্দ খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর জল পিপাসাটা কেমন আছে?
খুবই আছে, খেলেও ভালো।
রাত রাত্রে এই শীতের মধ্যেও তো মাঝে মধ্যে ঘুম ভাঙলে ওটা জল খেতে হয়, প্রচুর জল পিপাসা আছে।
হ্যাঁ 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 খেতে হয়। আচ্ছা।
স্নান করতে ভালোবাসেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বেশি গরম পড়লে দুবার করে স্নান করেন।
দুবার করি।
আর পায়ের তালু জ্বালা আছে তাই তো? পায়ের তালু জ্বালা আছে।
পায়ের তালুতে জ্বালা আছে, হাতের তালু ঘেমে যায়।
আর শরীরে বিভিন্ন জায়গায় আঁচিল আছে।
হ্যাঁ।
ঘুমটা ঠিক মতো হয় না তাই তো?
না না।
ঘুমের জন্য ওনার ওষুধ খেতে হয়, অ্যালোপ্যাথি ওষুধ খায় ঘুমের জন্য। আর ওনার ভয় আছে, অন্ধকারে ভয় আছে, আর ঝড় হলে বিদ্যুৎ চমকালে ভয় পান তাই তো?
হ্যাঁ হ্যাঁ
রাগটা কেমন আছে?
রাগ, খুবই রাগ আছে।
মানে ডিস্ট্রাকটিভ নেচার আছে।
রাগ আছে, ভেঙে চুরে তছনছ।
আর বুঝাতে গেলে রাগটা কমে যায় না আরও বেড়ে যায় সেই মুহূর্তে?
বেড়ে যায়, কান্না পায়।
একটুতেই কান্না পায়, তখন কেউ বুঝালে কান্নাটা কমে না আরও বেড়ে যায়?
হ্যাঁ, কান্না, কান্নাটা বেড়েই যায়।
টেনশন চিন্তা ভাবনা কেমন, কম না বেশি?
খুব চিন্তা, খুব।
প্রচুর অ্যাংজাইটি আছে। মনে থাকে কেমন?
মনে থাকেই না বলতে গেলে।
মনে থাকে না, ভুলে যায়। সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি পছন্দ না স্লো?
ওই তাড়াতাড়ি পছন্দ।
তাড়াতাড়ি পছন্দ। আর দূর দূর সংবাদ শুনলে কোনো প্রবলেম হয়?
হ্যাঁ হ্যাঁ বুকের মধ্যে হার্টবিট বেড়ে যায়।
বুক ধরপড় করে, বুক ধরপড় করে।
হ্যাঁ,
এই সমস্ত সিমটমসের উপরে আমি ওনাকে মেডোরিনাম সিলেকশন করেছি। আর এই কোমরে ব্যথাগুলো, এগুলো কেমন কষ্ট হয়?
খুবই কষ্ট হয়, উঁচু নিচু হওয়া যায় না, ঝাড় দিতে পারি না।
এই গিটে গিটে ব্যথাগুলো,
গিটে গিটে শিল নোড়া দিয়ে বসে বাটনা করার।
সমস্ত জয়েন্টে ব্যথা তো, এগুলো কতদিন ভুগছেন?
হ্যাঁ, ব্যথা হয়, ব্যথা হয়। এই চার বছর।
চার বছর ধরে ভুগছেন।
হ্যাঁ,
আর গ্যাস অম্বল প্রচুর হচ্ছে,
প্রচুর, মানে খুবই প্রচুর।
মাঝে মধ্যে ওষুধ খেতে হয় তাই তো গ্যাস অম্বলের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ওনাকে আমি যে আপনাকে যে যে ওষুধটা সিলেকশন করলাম, আশা রাখি আপনি এই একবার ওষুধ খেয়ে অনেক ভালো থাকবেন। এই যে ভিডিওটা করার যে আপনি পারমিশন দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।